Hello everyone, welcome to a new video. তো আজকে কিছু সিরিয়াস কথা এবং তার সাথে সাথে প্রোডাক্ট রিলেটেড প্রচুর কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সাথে আলোচনা করব, তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখতে থাকো। একটা কথা যেটা সবসময় সব ভিডিওতে আমি বলে থাকি, যেটা আরেকবার অন্যভাবে বলছি, সেটা হচ্ছে যে যাদের আমার কাজের ওপর ভরসা আছে শুধুমাত্র তারাই নেক্সট যে সিজন আসছে তাতে আমাকে বুক করবে, বা যাদের আমার ওপর ভরসা রয়েছে শুধুমাত্র তারাই আমাকে বুক করবে। কেন বললাম কথাটা? তার কারণ হচ্ছে ইদানিংকালে বেশ অনেক ভিডিও আমি দেখতে পারি যেখানে হয়তো ব্রাইড বা বাড়ির যারা লোকজন থাকেন ব্রাইডের বাড়িতে, তারা অনেক রকম অনেক কমপ্লেন করেন যে মেকআপ আর্টিস্ট পুরো মেকআপটাই করবে, সে কোনো টিম নিয়ে কাজ করবে না, মানে হেয়ার, কলকা, শাড়ি ড্র্যাপিং সবটা মেকআপ আর্টিস্ট করবে। অথবা এরকমও দেখেছি যে তুমি তোমার টিম নিয়ে কাজ করো, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমার সাজানো হবে ততক্ষণ কিন্তু তোমাকে ওখানেই বসে থাকতে হবে। মানে হচ্ছে যতক্ষণ টিম ব্রাইডকে রেডি করবে ততক্ষণ তোমাকে ওখানেই বসে থাকতে হবে। তো এই জিনিসগুলো সত্যি কথা বলতে আমার সাথে কখনো হয়নি এবং আমি বিশ্বাস আছে আমার এইটুকু যে এগুলো আমার সাথে কখনো হবেও না। কিন্তু যখন অন্যদের সাথে হচ্ছে তখন কোথাও গিয়ে একটু অস্বস্তি লাগে, কোথাও গিয়ে একটু অদ্ভুত লাগে। আমার ক্ষেত্রে আমি সবসময় খুব ট্রান্সপারেন্সি মেনটেন করেছি আমার পেজে, আমার প্রত্যেকটা ব্রাইডের বুকিংয়ের সময়তে, এবং আমি চাই যে যারা আমাকে বুক করবে তারা সবটা জেনে শুনেই বুক করবে। আমি যখন একদিনে 4টে, 5টা, 6টা, একটা দুটো ব্রাইডাল নেব, তখন কিন্তু সব সময় তোমাদের সাথে বসে থাকাটা আমাদের পক্ষে সম্ভব নয়। যেটুকু সময় আমার কাজ থাকবে সেটুকু আমি অবশ্যই করব। মানে ধরো আমার ক্ষেত্রে আমি পুরো মেকআপটা নিজে করি, ফুল ফেস মেকআপ আমি নিজে করি, তো যতক্ষণ আমার সেটাতে টাইম লাগবে ততক্ষণ আমি ওখানে থাকবো। যখন আমার টিম কাজ করবে তখন কিন্তু আমি ওখানে বসে থাকবো না। আরও একটা জিনিস জানিয়ে দিই, সেটা হচ্ছে যে একটা লোকেশানে তোমরা যখন বুক করছো তারপর সেই লোকেশানটা কিন্তু হঠাৎ করে চেঞ্জ করা যায় না, সেটা একদিন আগে হোক কিংবা সেটা এক মাস আগে কিংবা সেটা এক বছর আগে। সেটা হয়তো আলোচনা করা যেতে পারে মেকআপ আর্টিস্টের সাথে, কারণ আমাদের এক একটা জায়গার এক একটা সময় বুকিং দেওয়া থাকে। তো তোমরা পরে গিয়ে যদি লোকেশান চেঞ্জ করো, সেটা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যেই ডিস্টেন্সেই হোক না কেন, সেটা সত্যিই সমস্যা হয়। এই জিনিসগুলোকে মাথায় রেখে ইন ফিউচার বুক করবে, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়, যাতে তোমাদের দিনটা পারফেক্টলি হয়, যাতে তোমাদের দিনটাকে পারফেক্টলি আমরা কাজ করে দিতে পারি।
এইগুলোকে যখন আমরা মাথায় রেখে কাজ করব তখন দেখবে কারোর সাথে কারোর কোনো সমস্যা হচ্ছে না। শুধুমাত্র তোমাদের দোষ, শুধুমাত্র তোমরা ভুল করো, তোমরা এটা করো সেটা বলছি না, দু তরফেরই হয়তো ভুল বোঝাবুঝি থাকতে পারে, কিন্তু চেষ্টা করবে সেগুলো বুকিংয়ের আগে মিটিয়ে নেওয়ার, তাতে স্মুথলি কাজটা দু তরফ থেকেই কিন্তু হবে এবং তোমাদের একটা স্পেশাল দিনে তোমাদের কোনো এক্সট্রা হেডেক হোক সেই জিনিসটা কখনোই আমরা চাইবো না। সেই জন্যই বলা যে খুব কনসিয়াসলি মেকআপ আর্টিস্ট বুক করো, তাদের সাথে কথা বলো, ইন ফিউচারের যত ডিটেলস শেয়ার করার আছে সেগুলোকে ডিসকাস করে নাও, যাতে বিয়ের আগে কোনো রকমভাবে মাথায় প্রেশার না পড়ে। এই লিপস্টিকটার কী শেড সেটা নিয়ে শিওর আমি নিচে প্রচুর কমেন্ট আসবে, সেই কারণে আগে থেকে বলে দিচ্ছি। এটা হচ্ছে সেল আউট শেড, টু ফেসডের একটা লিপস্টিক যেটা আমার খুব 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 প্রিয়। আর এই বছর কেন জানি না এই যে কালারটা সেটা রিসেপশনে খুব ফ্যাশনে ট্রেন্ডি, খুব উঠেছে, সব ব্রাইড প্রায় পড়ছে। আমার তো বোধহয় 80% ব্রাইডের শাড়ির কালারটা এই বছর এইরকমই ছিল, এইটার কাছাকাছিই ছিল। যাই হোক, কালারটা খুবই সুন্দর, খুবই মিষ্টি এবং যে কোনো স্কিন টোনকে খুব সুন্দর করে এনহ্যান্স করেছে, হয়তো সেই জন্যই এতটা ট্রেন্ডি। তো এই লুকটা কীরকম লাগলো, এই মিষ্টি ব্রাইডকে সাজানোর পর আমি কতটা আরও মিষ্টি করতে পারলাম সেটা তোমরা নিচে কমেন্টে অবশ্যই জানিও। ও আমাকে বলেছিল একদম সিম্পল সাটেল যেরকম তুমি করাও সেরকম একটা লুক আমাকে দিও, যাতে একটু গ্লোই হয় কিন্তু লুকটা সিম্পল থাকে। আর আমিও ঠিক ওর কথা মতোই চেষ্টা করেছি ওর যেরকম পছন্দ সেরকম মতো করে ওকে কাজটা করে দেওয়ার, যাতে ও স্যাটিসফাইড থাকে, যাতে ও কনফিডেন্স ফিল করে। দেখো, আমরা কেউই তো কারোর শত্রু নই, তোমরাও আমাদেরকে বুক করো, আমাদের কাজ দেখে আমাদের কথাবার্তা শুনে সেরমভাবে আমরাও কিন্তু কাজ করার জন্যই তোমাদের কাছে যাই। হতে পারে সেটা লোকেশানে আমরা যাই বা হতে পারে সেটা তোমরা আমাদের লোকেশানে আসো। তো এটুকুই বলবো যে নিজেদের মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি রাখবে না, নিজেদের মধ্যে কোনো রকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে দেবে না। যখন যেটা মনে হচ্ছে সেটা আর্টিস্টের সাথে ক্লিয়ার করে নাও, তাহলে দেখবে ওই দিন তোমাদের কোনো হেডেকও হবে না, আর সেই দিনটায় কোনো রকম কোনো অস্বস্তিতে তোমাদের পড়তে হবে না। আজকের মতো চলো এখানেই শেষ করছি। টাটা।